আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
বাংলাদেশ পাবনা ইনস্টিটিউট বলতেছিলাম।
বলেন।
যে আমার প্রশ্ন হলো যে আমরা জানি তো জর্দা খাওয়া হারাম, কিন্তু এই যে পানের যে বরাজ, যে পান চাষ করা হয় পান, এই পান তো জর্দা দিয়ে খাওয়া হয়, এটা কি চাষ করা জায়েজ হবে?
হুম। অধিকাংশ লোক পান খাচ্ছে জর্দা দিয়ে, সুতরাং পানের চাষ না করে ভালো কিছু চাষ করেন যেটা শুধু হালাল কাজই ব্যবহার হচ্ছে। হ্যাঁ, বোঝা গেছে, ধান, গম, হ্যাঁ, তা আখ ইত্যাদি, ফল মূল ইত্যাদি। আর এমন কিছু করবেন যেটা ফিফটি ফিফটি, হারাম কাজও ব্যবহার হচ্ছে আর হালাল কাজ ব্যবহার হচ্ছে, জর্দা দিয়েও খাচ্ছে আর মিষ্টি দিয়েও খাচ্ছে, তারপরে পান খেয়ে লাভটা গেছে। পানে শরীরের জন্য কোন ফায়দাটা আছে বলেন দেখি? মুখ লাল করা শুধু, হ্যাঁ, কোনো লাভ নেই, ফালতু কাজ, বরং এটা অপচয়। জর্দা খাওয়া হারাম, কারণ সেটি তামাক জাতীয় জন্য তামাক হারাম, সেই জন্য। আর পান খাওয়া হচ্ছে অপচয় আর অপব্যয়। অপচয়কারী অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। শয়তানের ভাই হালাল কাজ করে না, বরং হয় হারাম করে, না হলে কমপক্ষে অপছন্দনীয় কাজ করে, নিন্দনীয় কাজ করে। সুতরাং পান চাষ করা ভালো কাজ নয়।